বন্ধুরা, এটা কমলা গাছের ভিডিও দেখালাম। তো মিউজিকে কমলা যদি ধরাতে চান আপনার বাড়িতে, তো এই রকম ধরনের ম্যাচিওর প্ল্যান্ট আপনাকে বাড়িতে নিতে হবে, এই বছরই ফল পাবেন। এটা হচ্ছে কিন্নুর কমলার গাছ, পাঞ্জাব হর্টিকালচার রিসার্চ সেন্টারে seedless কিন্নুর। এইরকম ম্যাচিওর গাছ আমার কাছে অনেক আছে, নিয়ে নিন। আর যারা ম্যাচিওর নিতে পারবেন না তাদের জন্য আছে এইরকম গিফট। এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং আমের গাছ, তো বিভিন্ন প্রজাতির কিউজয়, ব্যানানা, কাটিমন, চ্যাংমাই, R2E2, Pusa Arunima, Ambika change, এইসব ভ্যারাইটিসের কাটিমন ব্যানারে এইসব চেঞ্জের একটা গাছে দুই রকম তিন রকমের আম ধরবে সেরকম গাছ পাবেন। তো ম্যাচিওর প্ল্যান্ট, পটগুলো পাল্টানো হয়েছে, তো এরকম গাছগুলো পেয়ে যাবে। ভিডিওতে দরদাম বলি না, কারণ বিভিন্ন গাছ আছে, বিভিন্ন স্টক আছে, বিভিন্ন দাম, তাই সেইভাবে বলা হয় না। তো আপনারা নিন, ঠকবেন না। এবং সিঙ্গেল গ্রাফটিংয়েরও ব্যানানা কাটিমনের মোটা মোটা গাছ পাবেন। এগুলো কালো প্যাকেট আছে। আর এই দিককার গাছগুলো বন্ধুরা আছে নিউ সেলার কাটলগল ফুলে মৌসুমি, ইন্ডিয়ান সিকি মৌসুমি, ডেইজি, NRCC, Rangpur কমলা, প্লাস ফুলে মৌসুমি, রং অ্যালিমোর স্টকে কাটল, নামগুলো বলে দিচ্ছি, কাটল গোল্ড মানে মিশরীয় মালটা, পাঞ্জাব মালটা, গোল্ডেন মৌসুমি, সমস্ত বলে কালারফুল মৌসুমি, যেটা রস শোকাবে না। আমাদের দেশীয় এবং বিদেশি কিছু ভ্যারাইটিসের আছে। তো এইগুলোকে আমি একটু সেলের মধ্যে দিচ্ছি, অফার টাইম এর মধ্যেই বিক্রি করে দেবো। তো অনেকে বিক্রি হয়ে গেছে, অনেকগুলো বিক্রি বেরিয়েও গেছে। এগুলো যারা পাইকারি বা খুচরো নেবেন তারা যোগাযোগ করবেন ফোন নম্বরে। যারা 10 পিস গাছ নেবেন তাদের জন্য একরকম রেট হবে, আর যারা 2 পিস বা 5 পিস নেবেন তাদের জন্য প্রত্যেকের জন্য একটা গিফট অফার থাকবে। এটা বড় পাও কিন্নুর গাছ। তো এইরকম ধরনের গাছ আপনারা পেয়ে যাবেন বাড়িতে বসে, কুরিয়ারে অনলাইনে পেয়ে যাবেন। তো বেশি পরিমাণে যত গাছ নেবেন তত কুরিয়ার চার্জ কমে যায়। তো আমার গোটা অল ওভার ইন্ডিয়ায় কুরিয়ার চার্জ হয়, কুরিয়ার হয়। অনেক গাছ হচ্ছে মতো বেরিয়েও গেছে, মানে ভিডিও দু একটা নার্সারি ভিডিও ছাড়া করা হয়েছিল, কিন্তু এই সমস্ত ভ্যারাইটিস ফুলের মৌসুমি, ইন্ডিয়ার মৌসুমি, সিকি, গোল্ডেন মৌসুমি, পাঞ্জাব মালটা, আমাদের এই যেসব এখন ব্লাড অরেঞ্জ বা অন্যান্য ভ্যারাইটিস রস শুকিয়েছে সেটা ফেব্রুয়ারি মাস অবধি থাকে, কিন্তু ফেব্রুয়ারি মাস অবধি ফুল রাখা ফল রাখা ঠিক না, কারণ পরবর্তী ক্ষেত্রে ফল আসবে না। ম্যাচিওর প্ল্যান্ট পাবে।
প্যাকেটগুলো দেখলে আগের ভিডিওর থেকে এই ভিডিও দেখবেন প্যাকেটগুলো পাল্টানো হয়েছে। তো এই ধরনের ম্যাচিওর প্ল্যান্ট এবার লাগান। গাছগুলো কিছুটা হয়তো দেখতে এরকম মনে হবে, কিন্তু আপাত দৃষ্টিতে গাছগুলো দুদিন পরে মানে রিপোর্ট করলে বা পটে রিপোর্ট এই প্যাকেটেই রেখে দিতে পারবেন বাড়িতে, তাহলে দেখবেন ঝোপালো সুন্দর গাছ তৈরি হয়ে যাবে। আমার হোম গার্ডেন ইউটিউব চ্যানেলে এই একটা ছোট্ট প্রয়াস আপনাদের দিলাম। আপনারা বাড়িতে বসে এইখানে যেগুলো আছে আফ্রিকান কমলা আছে, বিকাশ দার নার্সারি, বড় বড় গাছ, 4 গাছ অনেকগুলো বিক্রি হয়েছে, সামান্য কিছু আছে। এইদিকেও আছে এনআরসি পাউকিন্নু ওয়ান আছে, এটা পাউকিন্নু ওয়ান। তারপরে এদিকে কিছু আমের ভ্যারাইটি আছে, নিউসেলার কাটলগোল ফুলের মৌসুমি আছে। তো যারা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য একটা সেল অফার থাকবে, আর যারা 2-5 পিস নেবেন তাদেরও একটা গিফট অফার থাকবে, সে প্রত্যেকেরই জন্য। তো আমি এটা দিচ্ছি যে এইগুলো হচ্ছে আপনার আমের ভ্যারাইটিস, ভিডিও প্রথমেই বলেছি মাল্টি গ্রাফটিংয়ের আমের ভ্যারাইটিস আছে। এইগুলো আমার ফোন নাম্বার হচ্ছে 9733475747, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ আছে। তো টাকা দিলে কোনো রকম মাছ যাবে না, একদিন দুদিনের মধ্যে আপনার কুরিয়ার চার্জ হয়ে আপনার বাড়িতে পৌঁছে যাবে। অল ওভার ইন্ডিয়ায় কুরিয়ার প্যাক হয়ে আপনার হাতে ট্র্যাক আইডি চলে যাবে, কুরিয়ারের মাধ্যমে যায় আমার কাছে। অনেকে অনেক নার্সারিম্যান বলেন যে কুরিয়ার পাঠাতে দিবেন, কিন্তু আমার তা নয়। কুরিয়ার আমি ডেলি কাজ দিই, প্রতিদিনই আমার কুরিয়ার হয়, শনি রবিবার বাদ দিয়ে প্রতিদিনই আমার কুরিয়ার হয়, অতএব সেই দিকে সমস্যা নেই। এই ম্যাচিওর প্ল্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন।